আচ্ছা, আমরা কি ধরেছিলাম? একটা শক্তির কথা বলেছিলাম, তাই না? একটা শক্তি যদি গরম হয় তখন তাকে কি বলেছিলাম? তাপ। শক্তিটা যদি কি হয়?
গরম হয়
গরম হয়।
গরম হয়, তখন একে কি বলেছিলাম?
তাহলে হবে তাপ।
তাপ।
তাপ। একটা শক্তি যখন এক মাধ্যম থেকে এক মাধ্যম
থেকে
থেকে অন্য মাধ্যমে যদি যায়, অন্য মাধ্যম দিয়ে কানে যদি যায়, কানে যায়, তখন এই শক্তিটাই আবার হয়ে গেল শব্দ।
পরিবর্তন করে যদি যায় শব্দ।
মাথাতে কিছু বোঝা গেল না।
না,
দেখ, শক্তির কথা বলেছি, ফার্স্ট একটা এনার্জির কথা বলেছি, শক্তি।
হুম।
শক্তিটা কি হলো? গরম হলো,
গরম হলে
গরম হয়ে
তখন আমরা কি পড়ে এলাম?
তাপ।
তাপ।
তাপ। এটা আগের চ্যাপ্টারে পড়ে এসেছি।
হ্যাঁ।
এই চ্যাপ্টার বলছে শক্তি, শক্তিটা একটা নির্দিষ্ট কোন মাধ্যম দিয়ে যাবে, গিয়ে কোথায় পৌঁছাবে?
হ্যাঁ,
আমাদের কানে যাবে।
কান
কোথায় যাবে?
কানে।
কানে
কানে যাবে। তো কানে যাবে, তো কানে যখন ঢুকবে তো আমরা কি পাবো?
শব্দ।
শুনতে পাবো।
হুম।
তখন এই শক্তিটাই তখন হয়ে গেল কি? শব্দ।
শব্দ।
এতটুকু বোঝা চলে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ স্যার,
আচ্ছা, কি বলছি? একটা শক্তি জড় মাধ্যম দিয়ে যাবে তরঙ্গ আকারে, মানে কোন শক্তি তরঙ্গ আকারে জড় মাধ্যম দিয়ে যাবে, সে যাওয়ার পথে কোথায় যাবে?
জড় মাধ্যম দিয়ে যাবে,
কানে যাবে,
কানে যাবে।
কানে যাবে। এবং কানকে কি কি শোনার অনুভূতি করবে বা শুনতে সাহায্য
শোনার অনুভূতি দিবে বা শুনতে
সাহায্য করবে,
করাবে।
সাহায্য করবে,
কানকে কি করতে? শুনতে সাহায্য
শুনতে সাহায্য
শুনতে
করবে বা
করবে।
সাহায্য করবে, অনুভূতি জাগাবে।
শোনার অনুভূতি জাগাবে। তখন এই শক্তিটাকে কি বলবো? শব্দ।
শব্দ।
শব্দ
এবার এটির মাধ্যম থেকে যে কোনো একটা যদি সরে যায় স্যার, তাহলে তোমার শব্দ হবে না। ধরলে কানেই গেল না, শব্দ হবে
হুম। না,
না,
আচ্ছা, তরঙ্গ আকারে গেল না, শব্দ হবে।
শব্দ হবে না।
না,
জড় মাধ্যম দিয়ে গেল না, শব্দ
হুম হুম
হবে না।
এখান থেকে একটা কোশ্চেন উঠে আসে, স্যার চাঁদে এত বড় চাঁদে যদি বোম বাস্ট করে তাহলে আমি পৃথিবীতে শুনতে পাবো?
হুম
না,
পাবো না। কেন পাবো না? এই যে জড় মাধ্যম নেই স্যার।
জড় মাধ্যম নেই,
হ্যাঁ স্যার, চাঁদ আর
পৃথিবী, এটা কি আছে স্যার? এটা পৃথিবী, এটা চাঁদ, এর মধ্যে ফাঁকা জায়গা আছে।
হ্যাঁ স্যার, জোর নাই সেই জন্য
এখানে কি স্যার? বাতাস নেই, বাতাস নেই, বাতাসই নেই।
নেই।
তো কেমন করে যাবে?
অক্সিজেনও নাই,
দেখ, আমাদের মধ্যে এই তিনটা জিনিস থাকতে হবে। গ্যাস থাকতে হবে, নাহলে কি থাকতে হবে?
গ্যাস
তরল থাকতে হবে, আর না হয় কি থাকতে হবে? কঠিন থাকতে হবে।
কঠিন।
এই তিনটের মধ্যে থাকতে হবে। গ্যাস, তরল, কঠিনকে আমরা কি বলছি? জড় মাধ্যম। আগে কথাটা বোঝ, আগে কাকে বলছি?
তরল।
গ্যাস, তরল,
গ্যাস তরল কঠিন।
গ্যাস তরল কঠিনকে আমরা জড় মাধ্যম বলছি।
কঠিনকে জড় মাধ্যম বলি।
হুম
ক্লিয়ার এতটুকু?
হ্যাঁ।
কাকে কাকে বলছি?
গ্যাস তরল কঠিন,
গ্যাস তরল কঠিন,
কাকে কাকে বলছি?
গ্যাস তরল
গ্যাস, তরল, কঠিনকে আমরা কোন মাধ্যম বলছি স্যার?
গ্যাস তরল কঠিন, জড় মাধ্যম।
জড় মাধ্যম
জড় মাধ্যম। স্যার পৃথিবী আর চাঁদের মধ্যে স্যার কঠিন জিনিস কিছু আছে?
আর চাঁদ
না,
না স্যার,
তরল আছে?
না।
আমরা কল্পনা করতে পারি গ্যাস?
হ্যাঁ।
গ্যাস আছে,
স্যার গ্যাসটাও নেই,
হুম।
তাহলে স্যার গ্যাসও নেই, তরল নেই, কঠিন নেই, তাই মানে জড় মাধ্যম নেই।
না,
না, তো এর মধ্যে শব্দ যাবে
তাহলে স্যার এটা যদি আমার ই যদি এটা যদি আমার চাঁদ হয়, এটা যদি আমার চাঁদ হয়, আর এটা যদি আমার পৃথিবী যদি হয় স্যার, তাহলে এখানের কার শব্দ এখানে যেতে পারবে
এটা যদি আমাদের পৃথিবী হয়। না।
না।
কে স্যার? জড় মাধ্যম
নাই।
নেই,
দিয়ে যেতে হবে, বলেই দিয়ে যেতে, জড় মাধ্যম একটা লাগবে, মাধ্যম একটা লাগবে, মাধ্যম নেই যেতে পারবে না।
জড় মাধ্যম দিয়ে যেতে হবে। হুম।
না,
তাহলে চাঁদে যত বড়ই বোম ফাটুক না কেন
পৃথিবী শুনতে হবে না।
পৃথিবীতে শুনতে পারবে না,
পৃথিবীতে শুনতে পাবো না। তারপরে চাঁদে যদি সূর্যে যত বড় বোম ফাটুক না কেন আমরা পৃথিবীতে শুনতে পাবো না।
পাবো না।
ক্লিয়ার হলো এইটুকু?
হ্যাঁ,
তাহলে স্যার শব্দ হতে গেলে জড় মাধ্যম লাগবেই, তরঙ্গ আকারে যাবেই,
যে কোনো
তরঙ্গ আকারে যাবে, কানে যাবে, জাগাবে
আর কানের অনুভূতি জাগাবেই। এই তিনটা কথা মাস্ট মনে রাখতেই হবে। এই তিনটা যদি শর্ত না মানে, এই শক্তি যদি এই তিনটা শর্ত যদি না মানে, তাহলে এই শক্তি শব্দ হবে না, অন্য কিছুতে পরিণত হবে।
তো ওটা শব্দ হবে না, হবে।
হয়ে যাবে।
ক্লিয়ার হলো এইটুকু?
হ্যাঁ,
আচ্ছা
কোশ্চেন শব্দ কাকে বলে, শব্দ কাকে বলে?
আসছে। আবার দেখ কি বলছি, এটা একটা বস্তু আছে, কি বলছে? একটা
বস্তু আছে,
বস্তু আছে,
বস্তু আছে। তো এইটা একটা বস্তু আছে, বস্তুটা একবার এদিক যাচ্ছে,
ফের এদিকে আছে,
আরেকবার এইদিকে যাচ্ছে,
একবার এদিক আসছে, একবার যাচ্ছে এদিক,
ফের আছে।
ফের আসছে এদিকে,
একবার এদিক আসছে, একবার যাচ্ছে যাচ্ছে আসছে।
ফের এদিকে আসছে।
তাহলে এই বস্তুটার যাওয়া আসাটাকে বলছে কি? কম্পন।
কম্পন।
হুম।
কিছু বোঝা গেল না?
হ্যাঁ স্যার,
হ্যাঁ, সমঝ মে আ গয়া।
কি বোঝা গেল?
একটা
একটা বস্তু
বস্তুটা কি করছে?
বস্তু যদি যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা করে তাহলে ওকে বলে কম্পন।
এইদিকে যাচ্ছে, আবার ঘুরে আসছে, যাওয়া আসছে, এই যাওয়া আসাটাকেই বলা হচ্ছে কম্পন।
এই যে যাওয়া আসছে, যাইছে আর আসছে, যাইছে আসছে।
আসছে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে।
তাহলে যাওয়ার গল্প হলে এখানে কি আসবে? গতির গল্প আসবে, আসবে তো
হ্যাঁ স্যার,
হ্যাঁ,
এখানে। তাহলে কি স্যার একটা বস্তু কি আছে, যাওয়া আসা করছে, যাওয়া যাওয়া আসা
আশা করছে।
করছে,
করছে। তো যাওয়া আসা করতে গেলে আর কি হবে? গতি তৈরি হবে,
হুম,
গতি তৈরি হবে,
গতি
তৈরি হবে
তৈরি হবে, হবে
তৈরি হবে। এই গতিকেই বলে কি স্যার? কম্পন।
কম্পন,
কম্পন।
কম্পন। এটা
বুঝলাম।
মাথা উঠলো না?
হুম
হুম।
উঠলো?
হুম
হ্যাঁ স্যার।
উঠলো না?
হ্যাঁ
এটা একটা বস্তু আছে, ধরলে এটা একটা বস্তু, বস্তুটা একটু উঠা নামা করছে,
হুম, একে বলে কম্পন।
তাই তো?
হ্যাঁ,
হুম। এই যে যাওয়া আসার জন্য
তাহলে উঠা নামা করছে, যা ইচ্ছা আসছে, যাওয়া আসা করতে গেলে এর মধ্যে গতি হবে কিনা?
গতি দরকার লাগবে।
গতি আছে,
তাহলে এখান থেকে বাড়ি যাবে আর আসবি, তাহলে তোর একটা নির্দিষ্ট একটা গতি থাকবে কিনা?
গতি লাগবে।
হ্যাঁ, তাকে বলে শক্তি।
ওই গতিটাকে কি বলছে?
কম্পন।
কম্পন
এই যে বস্তুটা কি যেছে, আসছে যেছে, বস্তুটা কি করছে, আসছে
আসছে
আসতে যাচ্ছে,
যেছে।
যাইছে,
তাহলে বস্তুটা আসতে যেতে গেলে কি হবে? একটা গতি তৈরি হবে।
গতি হবে। হ্যাঁ,
ওই গতিটাকে কি হবে?
কি হবে? ওই গতিটাকে কি বলবো?
তৈরি হবে কম্পন।
কম্পন। আবার বলছি, একটা বস্তু একটা যাওয়া আসা করছে, বস্তুটা কি করছে?
বস্তু যাওয়া আসা
যাওয়া আসা
যাওয়া আসা করছে,
করছে,
করছে। এই যাওয়া আসা করতে গেলে কি লাগবে? ওর গতি
গতি লাগবে।
গতি লাগবে।
তৈরি হবে।
হ্যাঁ, কম্পন।
আর এই গতিটাকে কি বলবো?
কম্পন।
আচ্ছা, কি বলবো স্যার?
ভাইব্রেশন। এবার ভাইব্রেশন।
একটা কি ছিল স্যার? বস্তু। বস্তুটা কি করছে? নিজের নিজের পথে নিজের পথে কি করছে স্যার?
নিজে
যাওয়া আসা করছে।
যাওয়া আসা, হুম,
কি করছে?
যাওয়া
যাওয়া
যাওয়া আসা করছে
আসা করছে।
আসা করছে।
করছে
এটা কি নিজের পথে? কথাটা লিখে দিয়ে এখানে কি? নিজের পথে, নিজের পথে যাওয়া আসা করছে স্যার। বস্তুটা কি করছে? নিজের পথে যাওয়া আসা করছে, তাই তো?
যাওয়া আসা করছে। হুম,
নিজের পথে যাওয়া আসা যখন করছে তখন কি আর কি হবে? একটা একটা গতি তৈরি হবে, গতি তৈরি
হ্যাঁ স্যার।
হবে,
হবে। আর এই গতিটা যদি এক সেকেন্ডে যতবার হবে, এক সেকেন্ডে
যতবার হবে।
যতবার হবে।
যতবার হবে, তখন এটাকে আবার বলবো কম্পাঙ্ক। মাথা তো কিছু উঠলো না, মাথায় কিছু উঠলো না
না স্যার, এটা অর্থ।
সিম্পল শেষ।
না? আচ্ছা, এটা বুঝেছিস?
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
একটা বস্তু নিজের রাস্তাতে বা নিজের পথে যাওয়া
বস্তু নিজের রাস্তা যাওয়া
যাওয়া আসা
আসা করছে, তো যাওয়া
করবে,
করছে, যাওয়া আসা করার ফলে একটা গতি
আসা করতে গেলে কি তৈরি হলো?
গতি তৈরি
তৈরি হলো,
গতি তৈরি হলো, তাই না?
গতি তৈরি হলে ওকে বলে কম্পন।
এটা করছে কি?
ওই গতিটাকে বলা হচ্ছে কম্পন।
এই গতিটাকে বলছে কম্পন।
কম্পন।
এতটুকু ক্লিয়ার হয়ে গেছে?
হ্যাঁ, এবার এখানে
আচ্ছা, কম্পাঙ্কটাকে আমরা কি বলছি?
ওই গতিটা এক সেকেন্ডে যতবার যাওয়া আসা করছে, মানে ওই গতিটা সময় সাপেক্ষে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, একটা বস্তু কি ছিল স্যার? এটা একটা বস্তু ছিল, খুব ভালো করে বুঝবি।
হুম
এই যে গেল,
হুম,
গেল।
আর এখানে এখানে গেল, গিয়ে আবার এখানে এলো,
আবার ঘুরে চলে আসবে। হুম হুম,
বোঝা গেল না?
হ্যাঁ
না।
এটা এটা কিছু বোঝা যাচ্ছে না, না রে?
হ্যাঁ
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
ধরলে এখান থেকে বস্তুটা এটা এদিক গেল,
হ্যাঁ
হ্যাঁ
ফের এটা বস্তুটা এটা আসবে কিনা?
হ্যাঁ
হ্যাঁ
আসবে তো?
হ্যাঁ
হ্যাঁ।
তো বস্তুটা এখান থেকে এটা গেল, আবার এখানে এলো, তাহলে বস্তুটা গেল এলো,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা সময় লাগে।
তাই তো?
হুম,
তো এটা এক সেকেন্ডে যতবার করবে, নিচে যাওয়া আসা পথে যাওয়া আসা করে, এটা কততে?
ঠিক আছে। এক সেকেন্ডে যতবার যাবে আসবে
এক সেকেন্ডে যতবার যতবার যাবে আসবে, যাবে আসবে, এটা কথা মনে রাখ, আরো ইজি হয়ে যাবে।
আসবে,
স্যার, এটা নির্দিষ্ট সময় এক সেকেন্ড
এক সেকেন্ড, হ্যাঁ এক সেকেন্ডে।
নির্দিষ্ট।
নির্দিষ্ট এক সেকেন্ড
তাহলে দেখ, বস্তুটা নিজের রাস্তাতে যাওয়া আসা করছে,
করবে একটি সেকেন্ডে
করছে।
এটা যদি এক সেকেন্ডে যতবার যাওয়া আসা করবে, ওটা হয়ে গেল তোমার কি?
কম্পাঙ্ক।
কম্পাঙ্ক।
হুম, এটা বলছে
আর কি বলছে এখানে? কম্পনটা কি বলছে? বস্তুটা নিজের রাস্তাতে যাওয়া আসা করছে, এই নিজে এসে যাওয়া আসা করতে গেলে একটা কি তৈরি হচ্ছে?
বস্তুটা নিজেটা
গতি তৈরি
গতি তৈরি হচ্ছে
গতি তৈরি হচ্ছে, সেই গতিটাকে
হচ্ছে, তখন এই গতিটা হয়ে যাচ্ছে কম্পন।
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 গতিটা কম্পন, আর যাওয়া আসাটা এক সেকেন্ডে যতবার করছে
হ্যাঁ, আর গতিটা যতবার হবে
ওটাকে বলে কম্পন।
ওটা হলো কম্পাঙ্ক।
সেটাই হলো কম্পাঙ্ক।
কার মাথা উঠলো না?
স্যার
কেউ আছে?
তাহলে বল আমাকে,
আওয়াজ সৃষ্টি হচ্ছে, এটা হলো কম্পন।
এটা কি করছি? এই সংজ্ঞাটাকে আরো একটু বাড়াচ্ছি।
আরো বাড়াচ্ছি,
কি বাড়াচ্ছি আমরা?
করছে
কি বললাম একটু আগে? কি বলেছি?
হ্যাঁ
একটা রাস্তা যাবে আসবে, যাওয়া আসাটা এক সেকেন্ডে যতবার পূর্ণ করবে
তাকে বলে
হ্যাঁ, ওটা কম্পাঙ্ক।
তখনকে আমরা ওটা কম্পাঙ্ক বলি।
কম্পাঙ্ক।
কম্পাঙ্ক।
এখান থেকে আরো একটু কথা ইনক্লুড কর, কি যোগ কর, কি কর,
কি কি
যোগ।
যে আমরা কি বললাম যে এখানে এখান থেকে বস্তুটা এখানে যাওয়া এলো, দেওয়া এলো, যাওয়া আসা করছে।
আসা যাওয়া আসা যাওয়া আসা করলে গেলে
তো যাওয়া আসা করতে গেলে কি হচ্ছে? একটা গতি তৈরি হলো।
গতি তৈরি হচ্ছে,
হ্যাঁ গতি।
তো যাওয়া আসার জন্য একটা গতি তৈরি হলো, এই গতি হলো কম্পন।
কম্পন,
এখানে বলছে কম্পাঙ্কটা কি যাবে আসবে, যাইবে আসবে তো তার গতিও তৈরি হবে।
সাথে গতি তৈরি হবে। হ্যাঁ, এবার ওই যাওয়া আসার গতি,
এবার হচ্ছে যাওয়া আসা, যাওয়া আসা প্লাস গতি, যাওয়া আসা প্লাস
গতি
গতি
যাওয়া আসা প্লাস এর গতি, যাওয়া আসা প্লাস
প্লাস গতি
প্লাস গতি
বস্তুটার গতি এক সেকেন্ডের যতবার হবে
হ্যাঁ,
তাকে বলে
সেটাই হলো আর কম্পাঙ্ক।
কম্পাঙ্ক।
ধরলে ওই যাওয়া আসাটা যদি এক সেকেন্ডে দুবার করে তাহলে ওকে কি বলবো?
কম্পাঙ্ক, ও দুই কম্পাঙ্ক,
দুই কম্পাঙ্ক। যদি তিনবার করে তো
তিন কম্পাঙ্ক, চার কম্পাঙ্ক,
তো তিন
তিন,
তিন কম্পাঙ্ক,
কম্পাঙ্ক,
দু হাজার করে দু
দু
দু হাজার
হাজার
হাজার কম্পাঙ্ক,
কম্পাঙ্ক,
কম্পাঙ্ক, কুড়ি হাজার যদি করে
কুড়ি
কুড়ি হাজার
কুড়ি
হাজার কম্পাঙ্ক,
কম্পাঙ্ক,
এক সেকেন্ডে কোনো বস্তু করা অসম্ভব।
হাজার কম্পাঙ্ক, এক লাখ যদি করে
এক লাখ
এক লাখ কম্পাঙ্ক
এক লাখ।
কম্পাঙ্ক।
কথা বুঝালে? এক লাখ যদি যাওয়া আসা করে তো
এক সেকেন্ডে অসম্ভব।
এক সেকেন্ডে। হ্যাঁ আছে, কোথায় আছে?
হবে না, অসম্ভব
কিসে অসম্ভব?
আছে এগুলো
হয়ে যায় স্যার।
অসম্ভবকে সম্ভব করবি এখন, এখন কোন জগৎ দেখেছিস?
মানুষের দ্বারা মানুষ কি করতে পারবে?
दुनिया में इम्पॉसिबल नाम की कोई
আরে শুনে আমি তাকে কি বলবো,
তাহলে এতটুকু বোঝা চলে গেছে।
হ্যাঁ স্যার।
এটা গতি তৈরি হবে,
গতি তৈরি হলো, কি তৈরি হলো?
গতি
গতি তৈরি হবে,
গতি তৈরি হলো। কি? একটা বস্তু এই জায়গা থেকে এই জায়গা গেল, আবার বস্তুটা এখানে চলে এলো।
তারপর ওই জায়গা থেকে ফিরে নিজের জায়গায় এসে হুম
তো এই যে রাস্তাটা গিয়ে যেতে আর আসতে কি তৈরি হলো? আর গতি তৈরি হলো।
একটা গতি তৈরি হলো,
কি তৈরি হলো?
গতি
গতি তৈরি হলো।
গতি তৈরি।
তৈরি হলো,
ওই গতিটাকে কি বলছি আমরা? কম্পন, তাই তো?
কম্পন। হুম
এবার এইটির কথার মধ্যে তাহলে কি স্যার? গতিপথ, গতিপথ প্লাস গতিবেগ, তাই না?
গতিপথ গতিবেগ।
হুম স্যার।
গতিপথ প্লাস গতিবেগ মানে এইটুকু যে রাস্তা গেল, এই রাস্তাটাকে বলছি গতিপথ।
হুম
আর এই রাস্তাটা যেতে আসতে কি হলো? একটা স্পিড, যাওয়া আসা ই আছে, স্পিড আছে,
হুম গতি
হ্যাঁ,
ওটা একটা গতিবেগ। এই দুটার মিলিত রূপই তাহলে কম্পন।
কম্পন।
কম্পন তিনটা আছে।
এই কম্পনের বলছে বিস্তার কোনটা? এই যে এইটা রাস্তা থেকে গেল, আবার এই রাস্তাটা ফিরে এলো, তাই তো?
হ্যাঁ, সব শোনা
হুম
এই রাস্তা থেকে গেল, আবার এই রাস্তা থেকে ফিরে এলো।
আবার ওই রাস্তা থেকে ফিরে চলে আসলো,
তাহলে এই বস্তুটা যত দূর বেশি যাবে, যত দূর বেশি যাবে, এটাকে বলছি আমরা কি?
বেশি যাবে
বিস্তার। বা এটাকে বলছি কম্পনের বিস্তার, এটাকে বলছি কম্পনের।
কি কি
বিস্তার।
আচ্ছা, এই গতিপথ, এই রাস্তাটা কি হতে হবে?
কি হওয়া
সরল।
সরল।
সরল কি সরল না।
অতিক্রান্ত দূরত্ব হলে চলবে না স্যার।
না।
অতিক্রান্ত
ক্রান্ত
অতিক্রান্ত দূরত্ব স্যার, অতিক্রান্ত দূরত্ব আর সরণ কি স্যার? মানে আমি এইটা জায়গা থেকে এইটা জায়গাতে যাব, যদি সোজা রাস্তা দিয়ে যদি যেতে পারি তো এটা হলো সরণ। কিন্তু এটা রাস্তা থেকে আমি এটাই রাস্তা দিয়ে যাব, একটু ঘুরিয়ে পাচিয়ে যদি যাই তখন এই রাস্তাটাকে আমরা কি বলি? অতিক্রান্ত দূরত্ব। তো স্যার আমার এই কম্পনের বিস্তারের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কখনো হয় না। মাথাতে ঢুকে গেল কথাটা?
হ্যাঁ,
আচ্ছা,
হুম স্যার।
পর্যায়কাল
তোরা সব বুঝিয়েছিল না শুরুতে, তোরা কোথায় ছিলিস?
কি ছিল? কি হচ্ছে পর্যায়কাল?
কাল।
আচ্ছা, এখানে বলছে কম্পনের কি হলো এইটুকু বিস্তার।
সরণ হলো সরণ বিস্তার,
বিস্তারটা কি স্যার? এই যে এখান থেকে স্যার যে এতটুকু যে যেতে পারলো, এইখানে যে রাস্তা হলো এটাই হলো
ওটাই হলো সরণ।
সরল।
বিস্তার,
বিস্তার। এইখানে জায়গাটা হলো বিস্তার।
বিস্তার।
আচ্ছা, এখানে এই বিস্তার থেকে একটা কথা মনে মনে রাখবো, কি হচ্ছে পর্যায়, কি হচ্ছে
ভোগ লেগেছে।
কম্পন, পূর্ণ কম্পন, পূর্ণ
কম্পন
কম্পন।
কম্পন এর মধ্যে তফাৎটা বুঝবি। বস্তুটা এখান থেকে এখানে গেল, আবার বস্তুটা এখান থেকে এখানে ঘুরে এলো।
বস্তুটা আবার
খুব ভালো করে বোঝ, খালি ভালো করে বুঝে যাবে কিন্তু এটা।
হ্যাঁ
যা কি বলছে যে স্যার এই বিন্দু থেকে এই বিন্দুতে গেল, আবার এলো, কিন্তু এই যে মধ্যের যে টোটাল দূরত্বটা এটা হলো কি কম্পনের
ঠিক আছে, বস্তুটা এই বিন্দু থেকে বি বিন্দু গেল।
বিস্তার।
বিস্তার। এবার বলছে এই রাস্তা থেকে এখানে গেল, আবার এই রাস্তাতে ফিরে এলো, তাহলে এই যাওয়ার আসা এই পুরোটাকে আবার বলছে পূর্ণ কম্পন।
পূর্ণ কম্পন।
ডেফিনেশন বোঝা গেল?
হুম
হ্যাঁ স্যার।
বোঝা গেল কিছু?
হুম
যদি এইখানে এইটি জায়গা যদি কথা বলে তো বিস্তার, আর এইটি জায়গা যাওয়া প্লাস আসা দুটোই যদি যাওয়ার যদি কথা যদি বলে
আর আসার কথা যদি বলে, দুটোই যদি
তো
তাহলে পূর্ণ
কথা বলে তাহলে এগুলা পূর্ণ
পূর্ণ কম্পন।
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 ক্লিয়ার হলো?
হ্যাঁ,
হ্যাঁ,
স্যার।
শুধু যদি যাওয়া যাওয়ার আসা দুটোকে যদি বলে
তো পূর্ণ কম্পন।
তো পূর্ণ কম্পন।
পূর্ণ কম্পন, আর যদি এটা যাওয়া আসার মধ্যে যে টোটাল কত দূর যেতে পারলো এটা কথা
আর যদি
হ্যাঁ, ওটা হলো বিস্তার।
যদি বলে তাহলে কি হলো?
তো এটা বিস্তার।
বিস্তার হয়ে গেল। এবার বলছে যে এই বস্তুটা এখান থেকে এখানে গেল,
নিচে পাঁচ ঘন্টা তার বেশি লোক এবারে উপরে
হুম।
আবার এই বস্তুটা এখান থেকে এখানে আসতে কি একটা সময় নেবে, কি নেবে?
কত কিছু আচ্ছা দেখো
একটা সময় নিবে, আর এই সময়কেই বলে পর্যায়কাল।
নেবে।
মাথাতে কিছু বোঝা গেল না?
না।
এটা একটু বুঝতে পারলে।
না কি বলছে? একটা বস্তু, একটা কি বস্তু
হুম বস্তু।
বস্তু।
একটা জায়গা থেকে যাওয়া শুরু করলো, এই জায়গায় পৌঁছালো,
অন্য জায়গায় যাচ্ছে।
হুম
আবার এই জায়গা থেকে তার পূর্বের অবস্থায় ফিরে এলো,
হুম
হ্যাঁ
এলো না?
হ্যাঁ,
হ্যাঁ।
আগের অবস্থায় গেল, আবার ফিরে এলো।
আবার ফিরে আবার চলে গেল।
তো এখান থেকে শুরু করেছিল যাত্রা, আবার এই এখানে আসতে, এই যে গেল আবার এখানে আসতে একটা সময় নিল, ওই সময়টাকে আমরা কি বলছি?
যারা যারা পড়াচ্ছে এগুলো হচ্ছে সায়েন্টিস্ট। পর্যায়কাল।
পর্যায় কাল।
কাল।
মানে
আর কম্পাঙ্ক কাকে বলেছি? একটু আগে বুঝিয়েছি কম্পাঙ্ক।
যেতে আসবে
যেতে আসতে।
বল বল কম্পাঙ্ক কাকে বলছি?
কম্পাঙ্ক এক সেকেন্ডে যতবার যাওয়া আসা করবে তত
এইবার
কম্পাঙ্ক ও
মধ্যে একেবারে কম্পাঙ্ক।
এইটা বস্তু এখান থেকে এখানে গেল, এটা
ও গতিবেগে যাওয়া
গতিবেগ কোথায়
বস্তু এখান থেকে এখানে গেল, তারপর বস্তুটা এখান থেকে এখানে এলো, তাই তো?
আসা করলে গতিবেগটা নিজে নিজে উৎপন্ন হয়ে যায়। হ্যাঁ,
তো এটা যেতে গেলে এটা যেতে গেলে কি লাগবে? সময় লাগবে।
এক সেকেন্ড,
তাহলে এই দূরত্বকে এই দূরত্বকে কি দিয়ে সময় দিয়ে যদি ভাগ করি তাহলে সেটা পাবো, সেটাই হয়ে যাবে কম্পাঙ্ক।
সময় দিয়ে ভাগ করলি ওটাই হলো কম্পন।
কিছু বোঝা গেল না?
হুম হুম
কম্পাঙ্ক মানে এই যে এখান থেকে এখানে গেল, আবার এখানে এলো, গেল এলো,
আবার এলো।
আসুন।
তাহলে একটা গতিবেগ তৈরি হলো।
হ্যাঁ
এই গতিবেগটা মানে যাওয়া আসার যে গতিবেগটা এক সেকেন্ডে যতবার হবে, এটা কয় সেকেন্ডে হতে হবে?
হ্যাঁ, এক সেকেন্ডে
এক সেকেন্ডে যতবার হবে।
এক সেকেন্ডে। এক সেকেন্ডে যতবার হবে,
এসি
হুম
এক সেকেন্ডে
যতবার
যতবার হবে কম্পাঙ্ক ক
যতবার হবে তখন ওটা হয়ে গেল কম্পাঙ্ক। তাহলে কি কম্পনের বিস্তারটা কি? তাহলে একটা বস্তু কত দূর হাইয়েস্ট তার পূর্বের স্থান থেকে আগের স্থানে যেতে পারছে, তাই তো?
যাবে পারবে,
তাহলে এটা
তাহলে বোঝা গেল এই কম্পনটা হাইয়েস্ট কত দূর যেতে
যাচ্ছে।
যেতে পারবে
পারছে, তার পূর্বের অবস্থা থেকে, আগের অবস্থা থেকে, প্রথমের অবস্থা থেকে পরবর্তী অবস্থার এই যে হাইয়েস্ট যে দূরত্ব, এই দূরত্বটাকে বলছে কম্পনের
এ বিন্দু থেকে
বিস্তার
বিস্তার।
বিস্তার।
আর এখান থেকে যে হাইয়েস্ট এখানে গেল, তারপর আবার আগে পূর্বের অবস্থা ফিরে আসবে, তখন এই যাওয়া আর আসার এই টোটাল দুটো দূরত্বকে একসঙ্গে আবার বলবো কি পূর্ণ কম্পন।
আবার ফিরে এসে হ্যাঁ, আর আসাটাকে বলবো পূর্ণ কম্পন, পূর্ণ কম্পন।
আর পর্যায়কালটা কি? এখান থেকে গেল আর আবার এখানে এলো, এই যেতে আর আসতে গেলে একটা কি নেবে?
আবার ফিরে এলো,
সময় নেবে, এই সময়টাকে কি বলবো?
সময় নিবে, পর্যায় পর্যায়কাল
পর্যায়কাল। আর কম্পাঙ্কটা কি? এখান থেকে গেল আর এখান থেকে এলো, এটা এক সেকেন্ডে যতবার হবে, এই ঘটনাটা যতবার হবে এক সেকেন্ডে, তখন ওই যতবার হবে, যতবারকে বলছি আমরা কম্পাঙ্ক।
এখান থেকে এলো এলো, সেটা হয়ে গেল এক সেকেন্ডে যত এক সেকেন্ডে যতবার হবে ওই হ্যাঁ কম্পাঙ্ক।
যদি এটা দুবার হয় তো দুই কম্পাঙ্ক, চারবার যদি হয় চার কম্পাঙ্ক।
তো দুই কম্পাঙ্ক, চার কম্পাঙ্ক, হাজার হয় হাজার।
বোঝা গেল?
হুম
তাহলে এই পূর্ণ কম্পনটা এক সেকেন্ডে যতবার হবে, পূর্ণ কম্পন, এই দেখ, এই যে পূর্ণ কম্পনটা এক সেকেন্ডে যতবার হবে সেটাকে বলবো আমরা কম্পাঙ্ক।
হুম এক সেকেন্ডে যতবার হবে, হ্যাঁ কম্পাঙ্ক।
আর স্যার এইটা যাওয়া আসাটা কি বললেন?
পূর্ণ কম্পাঙ্ক।